বাংলাদেশ একদম প্রথম বিয়ানের এই 8টা গাবি কেউ দেখাইতে পারি নাই ভাই, পাবনা জেলায়
প্রথম বিয়ারের 8টা গাভি, প্রথম বিয়ারের 8টা গাভি সর্বোচ্চ জাতমান দেখতে পাচ্ছি ভাই।
8টা গাবি প্রথম বিয়ান, সর্বোচ্চ জাতমান মানে একদম হাই কোয়ালিটি। আর একদম ঈশ্বরদী থানায় পাবনা জেলায় কেউ দেখাইতে পারি নাই, সবই দুই দাঁত চার দাঁত।
সবই দুই দাঁত চার, সবই দুই দাঁত চার দাঁত প্রথম বিয়ান, পুরো দ্বিতীয় বিয়ে হবে না।
হ্যাঁ, প্রথম বিয়ান, না কোনো দ্বিতীয় বিয়ান হবে না।
কি কোয়ালিটি ভাই গাভিগুলোর আজকে ভাই,
কি কোয়ালিটি আপনি দেখান, ধামাকা অফার ভাই আজকে, ধামাকা একবারে মানে একেবারে গাভীর মেলা আজকে।
গাভীর বেলা লাগাই দিচ্ছেন তো ভাই। ভাই 8টা গাভি যদি আমার দর্শক নিয়ে নেয় একবারে
8টা গাভী একসাথে নিলে পরে 8টা গরু একদম মনে হয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ গাড়ি রাখাল ভাড়া ফ্রি ভাই, ভিডিওতে বলছেন কিন্তু
সম্পূর্ণ ফ্রি। একদম ভিডিওতে বলে দিলাম, সারা বাংলাদেশ 8টা গরু রাখাল ভাড়া সম্পূর্ণ ফ্রি, একেবারে সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবেন। মাশাআল্লাহ কি গাভি ভাই, এমন গাভি তো সচরাচর দেখা যায় না, কেউ দেখাতে পারবে না 8টা গাভি একসাথে, আমরাও দেখাতে পারি নাই ভাই আজকে যা দেখাইলেন।
কেউ দেখাইতে পারবে না ভাই। না না না, কেউ দেখা না না, আপনারা ভিডিও করেছেন হাজার হাজার, কিন্তু এরকম 8টা গরু দেখাইতে পারবে না প্রথম বিয়ানের।
তো গরুগুলো দর্শকদের দেখাই ভাই।
চলেন দেখাই,
ভিডিওর শুরুতে জোয়া ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
কি গাভি ভাই, কি নিয়ে আসছেন দর্শকের মাঝে?
এই দর্শক দেখান যে কত বড় গরু, প্রথম বিয়ানে দুই দাঁতের,
মাশাআল্লাহ, ঝোল কম্বল নামে তো কিচ্ছু নাই,
কিচ্ছু না, একদম গলাটা দেখেন হাঁসললি গলা, একবারে হাঁস গলা, মাত্র দুই দাঁত।
হাঁস গলা, বয়সটা মাত্র দুই দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভি। ওলান পালানটা একটু দেখাই ভাই,
এই যে উলান পালান দেখেন, একদম পিসাবের ধার থেকে উলান, একদম দোল পরিমাণ, আর কিচ্ছু বলেন একদম ধার।
ডোল দেখতে পাচ্ছি ভাই। দুধের গ্যারান্টি কত ভাই?
দুধের গ্যারান্টি থাকবে 32 লিটার।
32 লিটার দুই বেলা দিয়ে তিনবার দহন করতে হবে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, তিনবার, এটা তিনবার দহন করতে হবে। জি,
একবার নতুন যারা খামারি আছে তাদের জন্য পারফেক্ট একটা গাভি মাশাআল্লাহ।
অনেক বড় গাভী ভাই, এটা অনেক হাই কোয়ালিটি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা ছেলে বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা আছে।
জি
দর্শক এই পাশ থেকে বাচ্চাটা একটু দেখাই দিই। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই, এডিএল বীজের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক এডিলের বীজের বাচ্চা না ভাই, অনেক মা ভালো, বাচ্চাও হইতে হবে ভালো।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, কি ওলান পালান ভাই।
উলান পালান দেখান না দর্শকে, একবারে সকালবেলা 17-18 কেজি এক টানে বাড়াবে,
দর্শক দিয়ে 17-18 কেজি সকালবেলা একটা নে হবে মাশাআল্লাহ।
এক টানে বাড়াবে।
দর্শক দেখতে পাচ্ছেন, তো এটা ছিল সিরিয়ালের 1 নম্বর ভাই।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা পড়বে 4,20,000।
4,20,000 টাকা দাম পড়বে।
জি হ্যাঁ, অবশ্যই দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি, আর গরুর একদম মাজা থেকে টাক্সারটা দেখান যে কি কোয়ালিটি গরু।
তো এটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভিডিওর 1 নম্বর ভাই।
জি
তো 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের একটু দেখাই ভাই।
চলেন দেখাই,
তো ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছে। এটা কি জাতের ভাই?
একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, সবে মাত্র দুই দাঁত।
বয়সটা দুই দাঁত, সব সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো ভাই?
জি, সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা?
সাথে একটা বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি, এই যে উলান পালান দেখান দর্শক, দেখান উলান পালান।
ওলান পালান একটু দেখাই ভাই মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি
দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 24 থেকে 25।
সারা বাংলাদেশ 24 থেকে 25।
জি।
দাম কেমন ভাই?
দাম পড়বে 3,25,000।
3,25,000।
জি
25 লিটার দুধের গ্যারান্টি, সাথে দাম 3,25,000।
জি।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
2 নাম্বারটা সাইড করে দিই, পাশে 3 নাম্বার আছে ভাই।
হ্যাঁ দেখান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একদম 100, একবারে 100, সবে মাত্র 2 দাঁত, প্রথম বিয়ান।
এটা কি জাতের? হলস্টাইন ফিজার 100। বয়সটা প্রথম বীর। মাশাআল্লাহ ভাই, কি কালেকশন ভাই, একটার পর একটা চমক ভাই,
একটার পর একটা, মানে 8টাই চমক থাকবে।
আটটায় চমক থাকবে।
হ্যাঁ, 8টাই চমক থাকবে।
দুধের গ্যারান্টি কত এটার ভাই?
এটারও 25।
25। দুই বেলা দিয়ে 3 বেলা দহন করতে হবে এই গাভীগুলা।
হ্যাঁ 25, একবারে 3 বেলা দোয়ান করবে। হ্যাঁ, এগুলো 3 বেলা দোয়ান করতে হবে।
মাশাআল্লাহ দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, চমৎকার ওলান পালান। এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 3,25,000।
3,25,000।
জি।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সাথে কি বাচ্চা?
সাথে একটা মনে করেন যে এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
তো 3 নাম্বারটা সাইড করে দিই, 4 নাম্বারটা দেখাই ভাই।
হ্যাঁ চলেন দেখাই।
4 নাম্বারটা কি জাতের ভাই?
4 নম্বরটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফিজিয়ান।
জি।
এটার বয়সটা সবেমাত্র 2 দাঁত।
এটার বয়সটা 6 মাত্র 2 দাঁত। জি।
এটা প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিয়েছে, সাথে একটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? সাথে বকনা বাচ্চা।
জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দুধের গ্যারান্টি ভাই 25, দুই বেলা দিয়ে।
দুধের গ্যারান্টি থাকবে 25, একবারে 25 এসে দোয়ান করে নেবে, একবারে 2 বেলা দোয়ান করে নেবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে ভাই 3,25,000।
3,25,000।
জি।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
এটা সাইড করে দিয়ে সিরিয়ালের 4 নম্বরটা দেখাই ভাই।
দেখান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টাইন ফিজিয়ান।
জি।
এটার বয়সটা সবেমাত্র 4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
এটার বয়সটা 6 মাত্র 4 দাঁত। জি। একবারে সম্পূর্ণ সুস্থ।
এটার সাথে কি বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
মাশাআল্লাহ ওলান পালান একটু দেখাই ভাই।
দেখান,
দর্শক ওলান পালা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কেমন?
এটার দুধ থাকবে 25।
দুধ থাকবে 25।
জি।
এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে আপনার 3,25,000।
3,25,000।
জি।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
হ্যাঁ দেখান,
পাশেই আমরা দেখতে পাচ্ছি 6 নম্বর। এটা কি জাতের?
এটাও একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
100 হলস্টাইন ফিজিয়ান।
জি।
এটার বয়সটা 2 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
এটাও 2 দাঁত। জি। একেবারে সম্পূর্ণ, সম্পূর্ণ ঠিক আছে।
খাওয়ার দাওয়ার ঠিক আছে তো ভাই? মাশাআল্লাহ। আমাদের মেন দায়িত্ব হলো জোয়া ভাইয়ের কাছে গরু আছে, এটা দর্শকদের জানানো, দর্শক এসে দেখে যাচাই বাছাই করে নিবে।
জি জি জি। হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা?
সাথে একটা বাহামা ষাঁড় বাচ্চা।
বাবা ষাঁড় বাচ্চা।
জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি। এটা দুধের গ্যারান্টি 25।
25। জি।
এটার দাম কেমন?
এটা পড়বে 3,35,000।
3,35,000।
জি।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
এটা সাইড করে দিই, 7 নম্বর গাভিটা দেখাই।
হ্যাঁ দেখান, এটা একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
7 নম্বর এটা কি জাতের গাভি ভাই? 100 হলস্টাইন ফিজিয়ান।
জি।
এটা বয়সটা সবেমাত্র 4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
6 মাত্র 4 দাঁত। জি। একেবারে সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ ঠিক আছে।
খাওয়া দাওয়া সব ঠিক আছে তো ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি। ঝুল কম্বল দাঁড়িয়ে কিছু নাই ভাই।
না,
এটা দুধের গ্যারান্টি কত ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার 25 লিটার।
25 লিটারের দাম
এটার দাম পড়বে 3,25,000।
3,25,000।
জি।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে হলো আপনার হলো একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
8 নম্বর শেষ পর্যায়ে ভাই। এটা কি জাতের গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফিজিয়ান।
জি।
এটার বয়সটা
এটার বয়সটা 6 মাত্র 2 দাঁত।
সবেমাত্র 2 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি। একেবারে সম্পূর্ণ সুস্থ।
মাশাআল্লাহ ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধের গ্যারান্টি কত?
এটা দুধের গ্যারান্টি থাকবে 25।
25।
জি।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 3,05,000।
3,05,000।
জি।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ নিতে পারবে। জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে সাথে এটার কি বাচ্চা ভাই?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তো 8টা গাভী আমরা দর্শকদের দেখালাম ভাই।
জি,
এই 8টা গাভী যদি কোনো দর্শক ভাই দিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে, তাই না?
হ্যাঁ, স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা ব্যাংকে লেনদেন করতে হবে।
ব্যাংকের মাধ্যমে।
জি,
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।